নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আজকে বলবো কন্যা রাশি সম্পর্কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন দু হাজার চব্বিশ সালে কিছু কিছু আপনাদের সমস্যার সম্মুখীন থাকলেও এইবার কিন্তু এই সালে কিন্তু থাকছে আপনাদের জন্য বিরাট সুখবর। আর সুখবর কি সেই ব্যাপারে আলোচনা করব, কেমন কাটবে আপনাদের দু হাজার চব্বিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের। দু হাজার চব্বিশ সাল কন্যা রাশির জাতকদের কেমন কাটবে, স্বাস্থ্য, প্রেম জীবন, কর্মজীবন, আর্থিক পরিস্থিতি কেমন থাকবে এই বছর, আপনার জীবনের গ্রহের অবস্থান কিভাবে প্রভাব ফেলতে চলেছে, আসুন সেই ব্যাপারেই একটা ধারণা তৈরি করি। এই বছর শনি মহারাজ ষষ্ঠভাবে বিরাজ করবেন। বছরের শুরুতে আপনার দশমভাবে সূর্য ও মঙ্গলের প্রভাবের কারণে আপনার কর্মজীবনে শুভ পরিস্থিতি তৈরি হবে। এবছর কন্যা রাশির জাতকরা ব্যবসায় ওঠানামা দেখা দেবে। অর্থাৎ কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এই বছর ব্যবসায় ওঠানামা দেখা দেবে। এই সময়ের মধ্যে কোনো নতুন ব্যবসা শুরু করবেন না। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা আপনার কাজে বাধা দিতে পারে। খুব ভালো করে শুনবেন কন্যা রাশির জাতক জাতিকারা, কর্মক্ষেত্রে আপনার গোপন শত্রুরা আপনার কাজে কিন্তু বাধা দিতে পারে। তবে এপ্রিলের পরে পরিস্থিতির উন্নতি হবে। আপনি নতুন উদ্যমে কাজ শুরু করবেন। তাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন, এটাও কিন্তু মাথায় রাখবেন। কন্যা রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে শনিদেবের কৃপায় আপনার চাকরি স্থিতিশীল থাকবে। আপনি আপনার চাকরিতে উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনি কঠোর পরিশ্রমে আপনার সব কিছু মনে করবেন, মানে আপনার কঠোর পরিশ্রমকে আপনি সব কিছু মনে করবেন এবং আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেবেন। এতে আপনার কাজ আরও ভালো হবে। বছরের প্রথমার্ধটি চমৎকার হবে এবং আপনি আপনার প্রতিভা প্রদর্শনের প্রতিভা প্রদর্শনের যথেষ্ট সুযোগ পাবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন। কন্যা রাশি দু হাজার চব্বিশে মার্চ এবং এপ্রিলের মধ্যে যখন মঙ্গল শনির সঙ্গে আপনার ষষ্ঠভাবে প্রবেশ করবে, সেই সময়টি আপনার চাকরিতে সমস্যা কিন্তু তৈরি করতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন মার্চ এবং এপ্রিলের মধ্যে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো ধরনের ষড়যন্ত্র এড়াতে হবে। এই সময়ে আপনার বিরোধীদের আপনার বিরুদ্ধে পদক্ষেপ করতে দেখা যেতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন। এই বছর স্বাস্থ্য ভালো থাকবে না। যদি আগে থেকে আপনার কোনো রোগ থাকে তাহলে আরও সতর্কতার প্রয়োজন, এটা কিন্তু মাথায় রাখতে হবে কন্যা রাশি জাতকদের। এপ্রিলের পরে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক অবস্থাও ভালো থাকবে, ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে, যার ফলে আপনি মানসিকভাবে সন্তুষ্ট এবং শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। এটা কিন্তু এপ্রিলের পরে এটা শুরু হবে।
পরিবারের সুখ শান্তি থাকবে, পরিবারের সহযোগিতা পাবেন, জীবনসঙ্গীর স্বাস্থ্য ঠিক থাকবে না এবং তার সঙ্গে আপনার সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সময় আপনি কোনো কাজের কারণে বাড়ি থেকে দূরে থাকতে পারেন। এপ্রিল পর্যন্ত সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। এপ্রিলের পরে সময়টি খুব শুভ। আপনার সন্তানরা পড়াশোনায় ভালো ফল করবে। নববিবাহিতদের সন্তান লাভের একটা সম্ভাবনা রয়েছে এপ্রিলের পরে, অর্থাৎ কন্যা রাশির যারা নববিবাহিত রয়েছেন আপনার কিন্তু সন্তান লাভের সম্ভাবনা রয়েছে এপ্রিলের পরে। কন্যা রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে শুরুটা কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য মাঝারি রকমের হবে। আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে এবং আবেগের বশবর্তী হয়ে আপনার প্রিয়জনকে এমন কিছু বলাতে হবে, মানে বলা এড়াতে হবে যাতে মানে খারাপ বোধ করতে পারে এবং আপনার প্রিয়জনের সাথে যাতে খারাপ সম্পর্ক তৈরি না হয়, তাই কিছু কথা কিন্তু এড়াতে হবে আপনাদের, এমন কিছু কথা বলা এড়াতে হবে, নয়তো খারাপ বোধ হবে। এবং সারা বছর আপনার রাশিচক্রে যেহেতু কেতুর উপস্থিতি আপনাকে অন্তর্মুখী করে দিতে পারে, এর প্রভাবে আপনার প্রিয়জনে আর আপনাকে বুঝতে সমস্যা হতে পারে। এটা সম্ভাবনা রয়েছে যে সে বারবার অনুভব করতে পারে যে আপনি তাদের কাছ থেকে কিছু লুকাচ্ছেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সমস্যাটি সময়ে সময়ে আপনার প্রেম জীবনকে ঝামেলাপূর্ণ পরিস্থিতি নিয়ে যেতে পারে। তাই তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন, নিজেকে প্রকাশ করুন, তবে সতর্ক থাকুন। কন্যা রাশি দু হাজার চব্বিশ অনুসারে ফেব্রুয়ারি ও মার্চ মাস আপনার প্রেম সম্পর্কের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে। এই সময়ে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে রোমান্সে পরিপূর্ণ সুযোগ পাবেন। বছরের শেষার্ধে আপনি প্রেম বিবাহের দিকে অগ্রসর হতে পারেন, অর্থাৎ কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বছরের শেষের দিকে কিন্তু আপনাদের যাদের প্রেম রয়েছে ইতিমধ্যে তারা কিন্তু বিবাহের দিকে অগ্রসর হতে পারেন। আপনার প্রিয়জনকে বিয়ে করার জন্য সম্ভাব্য সব কিছু করতে প্রস্তুত থাকবেন। বছরের মধ্যভাগটি প্রেম সম্পর্কের জন্য গড় হবে, তবে বছরের শেষ প্রান্তিকটি আপনার প্রেম সম্পর্কের জন্য একটি নতুন দিক প্রদান করবে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে। তাই এই বছর আপনাদের কিন্তু অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনাকেই কাটিয়ে উঠতে হবে এবং সেই সমস্যাগুলো যেমন আছে সেরকম তার সমাধানও রয়েছে। এবং এই সময়টা কিন্তু একটু আপনাকে এপ্রিল পর্যন্ত কিন্তু টালমাটাল চলবে আপনাদের, সেটা কিন্তু মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এটা আমি বললাম যে কন্যা রাশির সার্বিক কেমন যাবে দু হাজার চব্বিশ। কারো ব্যক্তিগত সম্পর্কে বিভিন্ন রকম তাদের ফলাফল হতে পারে, সেটা যদি আপনারা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকুন তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত যদি সমস্যা থাকে সেটা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কীরকম ভিডিও দেখতে চান সেই ব্যাপারেও জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।